তেলিয়ামুড়া চাকমাঘাটে লরি চালক মিহির দেবনাথের মর্মান্তিক মৃত্যুতে আরেক চালকের হৃদয় বিদারক বয়ান।
ও, শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ? মুখটা এদিকে করে।
ড্রাইভারটা 5 থেকে 6 ঘন্টা স্যার, সমস্ত এই জনগণ, এখানের লোকাল জনগণের সাথে কথাবার্তা বলছে যে আমাকে এমনি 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 করো, তাহলে আমি বেঁচে যাব, আমি উদ্ধার হবো স্যার। যদি স্যার, যদি স্পটে যদি ড্রাইভারটা যদি দুর্ঘটনাগ্রস্ত যদি মারা যেত, তাতে কোনো ইয়ে নেই। আর ড্রাইভারের তো স্যার বিশেষ করে স্পটেই মারা যায়। যে জায়গাতে স্যার 5 থেকে 6 ঘন্টা ড্রাইভারটা জীবিত অবস্থা থেকে প্রশাসনের কোনো ভূমিকা আমরা এখানে দেখতে পাচ্ছি না স্যার। যদি প্রশাসনের কাছে তারা বলছে যে আমাদের কাছে কোনো যন্ত্র নেই, যন্ত্র নেই হলে স্যার একটা মানুষ কি এভাবে থাকতে পারে? আমাদের তো এটা যে এমন যে নিস্তব্ধ জায়গা না স্যার, আমাদের জায়গাটা শহর অঞ্চলে এই ঘটনাটা। তাহলে স্যার আমাদের এই তেলিয়ামুড়ার বুকে অনেক গ্যারেজ আছে, ওয়েল্ডিং, লোহা কাটার। তাহলে 5-6 ঘন্টার ভিতরে স্যার আমাদের যদি প্রশাসনের কাছে নাই থাকতে পারে, ইমার্জেন্সি একটা লোক প্রাণ বাঁচাতে গিয়ে যদি এখান থেকে প্রশাসনে যদি একটু ব্যর্থতা না দেখিয়ে যদি এখানে যদি আইনে যদি এই স্টিলগুলো কাটে যদি বাইর করতো, তাহলে ড্রাইভারটা আজকে বেঁচে যায়, তার পরিবার আছে স্যার। আমরা সাধারণ ড্রাইভার, আমরা দেশের জন্য অনেক কিছু করি, তাহলে আমরা কেন আজ বাঁচতে গিয়ে সেটা মৃত্যু যখন হবে আমাদের, মৃত্যু তো আমাদের অনিবার্য। আমরা রুটে চলি, আমরা মৃত্যুর সঙ্গে লড়াই করি। তাহলে 5 থেকে 6 ঘন্টা স্যার আমাদের একটা ড্রাইভার এত কষ্ট পায় প্রাণ দিতে গেছে, আমাদের প্রশাসনের আমরা ভূমিকা কোথায় পেলাম স্যার? একটা ক্রেন নাই, কোনো কিছু নাই, ড্রাইভারটা এই ভিতর থেকে স্যার বলছে যে আমাকে এই দিকে এই দিকে হেল্প করো, তাহলে আমি বেঁচে যাবো।